আদমপুর যুব সংঘের পরিচালনায় ডাঃ এপিজে আবদুল কালাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হল রবিবার। গত 20 নভেম্বর থেকে শুরু হয় ডাক্তার এপিজে আবদুল কালাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। 16টি দল অংশগ্রহণ করেছিলেন এই টুর্নামেন্টে, যার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল রবিবার। এই টুর্নামেন্টে শুধুমাত্র বীরভূম জেলা নয়, পার্শ্ববর্তী বর্ধমান ও ঝাড়খণ্ডের দলও অংশগ্রহণ করেন। টুর্নামেন্টের ফাইনালে ওঠে বীরভূমের সিউড়ি জয়মাকালী ফুটবল একাডেমি ও পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বানসোল সংঘ। ফাইনালে জয়লাভ করেন সিউড়ির জয়মাকালী ফুটবল একাডেমি। নির্দিষ্ট সময়ে খেলা অমীমাংসিত হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে 3-2 গোলে খেলার ফলাফল নির্ধারণ হয়। টুর্নামেন্টের বিজয়ী দলের জন্য ছিল ট্রফি ও 1,01,011 টাকা এবং বিজেতা দলের জন্য 71,111 টাকা। এছাড়াও ছিল man of the tournament, man of the match এবং বেস্ট গোলকিপারের পুরস্কার। পাশাপাশি প্রতিটি খেলোয়াড়দেরও পুরস্কৃত করা হয়। এদিনের ফাইনাল খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাসহ তৃণমূলের একঝাঁক নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন dubrajpur, Khoyrasol, Lokpur, Sadaipur থানার ওসিরা। গ্রাম্য পরিবেশে এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় দর্শকও ছিল চোখে পড়ার মতো। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বিজেতা দলের পুরস্কার তুলে দেন উপস্থিত পুলিশ অফিসারেরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
বেশিক্ষণ বলটিকে তার নিয়ন্ত্রণে রাখতে পারেননি, ছোট্ট একটা ভুল করে সেখানে দলকে আক্রমণ করে। এখানে সিলভা এক্সেলেন্ট হেড, চমৎকার হেড দিলেন। আর সেখান থেকে আবার একবার প্রবীর বীর সাইমন, সাইমন অবশ্য দলের একজন সাইলেন্ট কিলার, বলতে বলতে জার্সি নাম্বার পালন করছেন। দুই দলের প্লেয়াররা তাদের সর্বস্ব অন্তত উজাড় করে দেওয়ার একটা চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। তবে এখনো পর্যন্ত গোলটি আসেনি। তো ফুটবল মতো, তবে এখানে দর্শককে মাঠ ভরিয়ে দিয়েছে, তাদের সন্দেহের কোনো অবকাশ নেই। সমস্ত দর্শককে আমরা ধন্যবাদ জানাই। ব্যস্ত শহর, ব্যস্ত গ্রাম, ব্যস্ত মানুষজন, সামনে আকাশ, পেনাল্টি স্পটের দিকে শট, এখানে কিন্তু পারলেন না। দলকে তিনি শটটি নেবেন। বাপি সরাসরি বিদেশি ফুটবলার, the man from Ghana. দেখা যাক, এখানে সহজ গোল করলেন। গঞ্জালো মার্টিনেজ, যিনি 15টি শট থেকে 15টি গোল করেছেন। আবারও সেভ করেছেন এখানে। তো এখনো সুযোগ, সময়, সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এখানে দেবদাস, বিদেশি ফুটবলার, বাঁ পায়ে নাকি ডান পায়ে? বাঁ পায়ে শট, সরাসরি জালে জড়িয়ে দিলেন। শ্রীকান্ত যথেষ্ট। আর ম্যাচের ভাগ্য কোন দিকে ঢলে পড়ে সেটি দেখার একেবারে সিলভা। আর সামনে Devdas, penalty shoot out, kick for the penalty mark. এখানে গোল রয়েছে।
গলায় বিজয়ী মাল্য পরাবে। শেষ ফুটবল জনের লড়াইয়ের শেষ হাসি কে হাসবে, আর শেষ হাসি কিন্তু দুর্গাপুর তুলে দিচ্ছেন টুর্নামেন্টের সেরা গোল। হচ্ছে দেখবার মতো একটা গর্জাস সিজন 16-এর অ্যাডভান্স চেক। আমাদের মনের মণিকোঠায় বহুদিন সযত্নে সংরক্ষিত থাকবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই।
Durgapur Bonsul hip hip! Hooray! Durgapur Bonsul hip hip! Hooray! Adampur hip hip! Hooray! Adampur hip hip! Hooray! মায়ের আশীর্বাদ হিপ।
আবারও আমরা ফিরবো মাঠে। আবারও আগামী বছর নতুন সাজে, নতুন ঢঙে, নতুন স্বয়ংক্রিয়তায় আবারও মাঠে ফিরবো। আর ফুটবল বেঁচে থাকবে আমাদের নয়নে, স্বপ্নে, জাগরণে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আবার আসিব ফিরে।
কীর্ণাহারে আমি দেখেছিলাম, ওই বন্যার জল ঢুকছে। তা ওই গ্রামের দুই ভাই নিজেদের মধ্যে মারপিট করেছিল, দুজনেই 307-এর কেস খেয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, দুজনে আলাদা ছিল। ছোট্ট কি নিয়ে মারপিট হয়েছিল, এর ঘরের এঁঠো ওর ঘরে পড়ে গেছিল, এই নিয়ে মারামারি, ক্ষুদ্র স্বার্থ পৃথক হয়ে গেছিল, দুটো ক্রিমিনাল মামলা হয়েছিল। কিন্তু যেদিন ওই কীর্ণাহারে ওখানে জল ঢুকছিল বন্যার, দুজনকেই আমি দেখেছিলাম কোদাল নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে। বৃহৎ স্বার্থে দুজনেই মাটি কাটছে, ওই বাঁধে দিচ্ছে। বৃহৎ স্বার্থে এক, ক্ষুদ্র স্বার্থে আলাদা হয়েছিল। তাই আমি বলছি, বৃহৎ স্বার্থে এই গ্রামকে এক হতে হবে। আমার মন আলাদা হোক, কিন্তু কর্মে এক হব। আমার মনে পৃথকীকরণ থাকুক, কিন্তু ভাবনায় এক হব। এই গ্রামের আদমপুরের এই মানুষের ফুটবলের প্রতি যে আবেগ, এই আবেগকে আমি আবার একত্রিত করার আহ্বান জানাচ্ছি। পরিশেষে।